এরপরে প্রশ্ন হলো, আমাদের এই অঞ্চলে দেখা যায় যে কোনো ঘরে কেউ মারা গেলে সে ঘরে ওই দিন চুলা বা আগুন জ্বালানো হয় না, অন্য ঘর থেকে খাবার রান্না করে আনা হয়, মানে ওই ঘরে আগুন জ্বালানো যাবে না। কোরআন হাদিসের দৃষ্টিতে এর কোনো ভিত্তি আছে কিনা? জি ভাই, এর ভিত্তি আছে। বরং এটা ওই বাড়িওয়ালারা আগুন জ্বালালে গুনাহ হবে এরকম না। বিষয়টা হলো যে এলাকাবাসীর কর্তব্য হলো কোনো লোক মারা গেলে তার আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাবার পাঠাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম এক সাহাবী মারা যাওয়ার পর বলেছেন অন্যদেরকে, তোমরা তাদের জন্য খাবার তৈরি করো, কারণ হলো তাদের প্রিয়জনকে হারিয়ে তারা মনোবেদনায় ভুগছে, রান্না করার মানসিকতা নাই, এই জন্য এলাকাবাসী খানা পাঠাবে, এটা বরং সুন্নাহ। কিন্তু যারা মারা গেছে তারা যদি রান্না করে নিজেরা, কেউ দিল না কোনো এলাকাতে, দেওয়ার মতো কেউ নাই, তারা রান্না করে তাদের গুনাহ হবে না। কিন্তু এলাকাবাসীর কর্তব্য তাদেরকে রান্না করতে না দিয়ে তাদের জন্য কি পাঠানো, খাবার পাঠানো। আমাদের দেশে এই খাবারগুলো সব এলাকায় কম বেশ দেয় মানুষকে, যে মারা গেছে তাদের আত্মীয় স্বজনকে খাওয়ায়, প্রথম 2-4 দিন খাওয়ায়, এরপরে 40 আর 7 দিনের নামে সুদে আসলে সব উঠায় নেয়। ঠিক না বেঠিক? তো এই খাওয়ানোর মানে কি বলেন? খাওয়াইলেন 3 দিন, খাওয়াইছেন তাদের ফ্যামিলির 5-7 জন, 10 জন, 15 জন মানুষকে, এরপরে পুরো এলাকাবাসী গরু জবাই করে খাইছেন তাদের কাছ থেকে। তাহলে শুধু আসলে খাওয়া হয়ে গেল না? এই খাওয়া শরিয়া সম্মত খাওয়া নয়। আমরা এই দিনক্ষণ ঠিক করে যে মুর্দাকে কেন্দ্র করে খাবার যে আয়োজন করি, সেটা বেদাতি আয়োজন, এটা কোনো সুন্নাহ সম্মত আয়োজন না।